ई अमानत व इजाबत हमसे तू, तौफीक से होती है ये नियामत की खजीना, तौफीक से होती है ये नियामत की खजीना, हर मर्द की ताकत किया और है निशाना, हर मर्द की ताकत किया और है निशाना। शुक्र नियामत शुक्र करना आदत इंसान है, कुफर नियामत कुफर करना आदत बेईमान है। शुक्र नियामत नमाज पढ़ना आदत मुमिन है, कुफर नियामत नमाज छोड़ना आदत बेईमान है। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারেরা, ফামান ইয়াহদি আল্লাহ ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, যে বান্দার অন্তরকে আমি আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করে নেই, বান্দার সিনাটাকে আমি আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করে নেই, যে বান্দার দিলটাকে আমি আল্লাহ দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করে নেন, আল্লাহ পাক ওই বান্দার জন্য কোরআনের কাজ করা, জান্নাতের কাজ করা আমার মাওলা আসান করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, যদি তোমরা কোরআনের মজমায় এসে যাও, ইযা মারারতুম বিরিয়াতিল জান্নাহ ফারতাউ, আল্লাহর পয়গম্বর সরকারি দো আলম নবী বলে, ও আমার সাহাবায়ে কেরাম, যখন তোমরা জান্নাতের মজলিসের পাশ দিয়ে যাও, জান্নাতের বাগানের পাশ দিয়ে যাও, জান্নাতের ফল ভক্ষণ করে নাও। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান কোনটা? আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবায়ে কেরাম রে, জান্নাতের বাগান দুনিয়ার কোনো মজলিস নয়, জান্নাতের বাগান কোনো দুনিয়ার মঞ্চ নয় যেখানে কোরআনের আলোচনা করা হয়, আমি পয়গম্বর হাদিসের আলোচনা করা হয়। এটা দুনিয়ার সাধারণ কোনো মজলিস থাকে না রে গোলা, এটা আল্লাহ তাআলার জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এটা জান্নাতের বাগান। বসার সাথে সাথে আল্লাহ পাক আপনি আমার আমলনামায় জিন্দেগীর সমস্ত সগীরা গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের সামনে সূরা আল ফাল থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, মুমিন তোমাদের আসল ঠিকানা হলো জান্নাত। জান্নাত অর্জন করতে হলে তোমাদের কিছু কোয়ালিটি গুণ অর্জন করা লাগবে। এই গুণ তোমরা যদি অর্জন করো তাহলে আমি আল্লাহ তাআলার তৈরি জান্নাতে যাইতে পারবা। আল্লাহ পাক বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ পাক বলে, নিশ্চয়ই তারা হলো মুমিন যাদের ভিতরে কয়েকটা গুণ থাকবে, যাদের ভিতরে কয়েকটা গুণ থাকবে। এক নাম্বার গুণ হলো আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যাদের সামনে আল্লাহ পাকের কোরআনের আলোচনা করা হয়, আল্লাহর নামের জিকির করা হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, ওই বান্দার সামনে যখন আল্লাহ পাকের আলোচনা করা হয়, বান্দার সামনে যখন আল্লাহ পাকের নাম উচ্চারণ করা হয়, বান্দার তখন আর নিজেকে ঠিক রাখতে পারে না। আল্লাহ পাকের মহব্বতে বান্দার অন্তরের ভিতরে জালজালা সৃষ্টি হয়ে যায়। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক সূরা আনফালের ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুন, মুমিন তো তারাই, মুমিনদেরকে আমি আল্লাহ পাক অত্যন্ত বড় ভালোবাসি। ওরে মুমিনের দাম আমি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় দাম। একজন বান্দা যখন সামান্য ঈমান নিয়ে আরে ভাই অন্ধকার কবরে যাইতে পারে, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ওই মুমিনওয়ালার জন্য দশ দুনিয়া সমান জান্নাত আমি আল্লাহ তাআলা বানায় রাখলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আর যাদের ভিতরে বাবা ঈমান নাই, আল্লাহ পাকের জান্নাতে তারা যাইতে পারবে না। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিদাল জামালু ফি সাম্মিল খিয়া। যার ভিতরে ঈমান নাই ওই বান্দা জান্নাতে যাইতে পারবে না। শুয়ের ছিদ্র দিয়া একটা উট যেভাবে সম্ভব না যাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন বেঈমান কাফেরের জন্য জান্নাতে যাওয়া আমি আল্লাহ তাআলা তার জন্য পারমিশন দিবে না। জান্নাত কারা যাবে? জান্নাত কারা যাবে? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনিয়া নেক আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সামান্য জান্নাত দিব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন, মুমিন একমাত্র মুমিন খাঁটি ঈমান নিয়ে যদি অন্ধকার কবরে যাইতে চাও, এক নাম্বার গুণ অর্জন করা লাগবে। যখন তোমাদের সামনে মালিকের আলোচনা করা হয়, মালিকের জিকির করা হয়, তখন তোমার মালিকের নাম শোনার পর নিজেকে ঠিক রাখতে পারো না, গুনার দিকে বান্দা তুমি ধাবিত হও না। আল্লাহ তাআলার মহব্বতে বান্দা তুমি গুনাহ ছেড়ে দাও, বান্দা তোমার দ্বারা আর গুনাহ সম্ভব হয় না। আল্লাহ পাক বলেন, এই গুণটা যারা অর্জন করতে পারবে এরা হলো খাঁটি ইমানদার। এদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে বালাখানা বানায় রাখলাম। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নাম স্মরণ হওয়ার পর বান্দা আর গুনাহ করবে না। এই যুবক, তুমি আজকে রাতের বারোটার সময় মোবাইলের ভিতরে ইন্টারনেট চালু করিয়া তুমি যে কত অন্যায়কে দৃশ্য দেখলা, দুনিয়ার কেউ না দেখলে আমার মাওলা একজন আসমানে দেখতেছেন, আল্লাহ তাআলা দেখতেছেন রে বান্দা, আমি আল্লাহ তাআলা কত সুন্দর করে বানাইলাম। আজকে আমি আল্লাহ তাআলা নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহ তাআলার কথা তোমার স্মরণ হয় না। আজকে আমি আল্লাহ তাআলা তোমাকে চোখ দিলাম, আমি আল্লাহ তাআলাকে দেখার জন্য, আমি আল্লাহ তাআলা নিয়ামত স্মরণ করার জন্য, জিহ্বা দিলাম জিকির করার জন্য, হাত দিলাম আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য, আমি আল্লাহ তাআলা মানুষের সেবা করার জন্য। কিন্তু না না, রাতের বারোটার সময় মোবাইলের ভিতরে তুমি অশ্লীল সিনেমা দেখলা, একটিবার কি মালিকের কথা স্মরণ হয় না? আল্লাহ পাক বলেন, এই মুহূর্তে যদি তোমার আল্লাহ তাআলার নাম স্মরণ হওয়ার পর গুনাহ থেকে নিজেকে বাঁচাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলে তুমি হলে এক নাম্বার খাঁটি ইমানদার, আমি আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতে বালাখানা বানায় রাখলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আজান শোনার পর তুমি আর বাড়ির বাসাতে থাকতে পারো না। মুয়াজ্জিন আজান দিছে, আল্লাহু আকবার। এবার তুমি চায়ের দোকানে বইসা বইসা আড্ডা দিতে পারো না, মালিক আমাকে ডাকতেছে।
মালিক আসমান থেকে আমাকে ডাকতেছে, আয়। আমি আল্লাহ পাকের কুদরতি পায়ে কদমে সেজদা দিয়া দে, আমি আল্লাহ তাআলা পাঁচবার তোমাকে ডাকলাম। এই মুহূর্তে তুমি যখন মসজিদে দিয়া নামাজে সেজদায় আল্লাহর সাথে তোমার যদি মুলাকাত হয়, বুঝবা তোমার ভিতরে ঈমান আছে। আর যে বান্দা নামাজ পড়ে না, মুয়াজ্জিনের আজান শোনার পর বান্দা মসজিদে যায় না, বোঝা গেল তার ভিতরে ঈমানের গন্ডগোল আছে। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুন, মুমিন তো হলো তারা যাদের সামনে মালিকের নাম উচ্চারণ করা হয় তখন বান্দা নিজেকে ঠিক রাখতে পারে না, দৌড় মারে আল্লাহ তাআলা কুদরতি পায়ে সেজদা দিয়ে বান্দা নিজেকে ধন্য করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই গুণটা যদি তোমার ভিতরে থাকে তাহলে বুঝবা তুমি ইমানদার, আর তোমার জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতে বালাখানা বানায় রাখলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর পয়গাম্বর আমার হুজরাতে আসলেন। এই মুহূর্তে বেলাল আজান দিছে, আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর বিলালের কণ্ঠে আওয়াজ শুই না, হাত্তা ইহমার রাওয়াজু, আল্লাহর পয়গাম্বর চেহারা লাল হয়ে গেল। আল্লাহর পয়গাম্বর কেমন জানি করতেছেন। আল্লাহর পয়গাম্বর আমি আয়েশাকে চিনে না। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কেন করতেছেন? আল্লাহর পয়গাম্বর বলেন, মান আনতা, তুমি কি? আমি তো তোমাকে চিনলাম না। আম্মা জান আয়েশা বলেন, আমি তো আপনার স্ত্রী আয়েশা। বলেন, মান আয়েশা, আয়েশাকে আমি চিনলাম না। আম্মা জান আয়েশা বলে, বিনতে আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পারতেছেন না? আমি তো আপনার বিবি আয়েশা, আবু বকরের কন্যা। বলেন, মান আবু বকর, আবু বকরকে আমি চিনলাম না। বলে, ইবনে আবি কুহাফা, আমার আব্বা আবি কুহাফার সন্তান, আমার আব্বা জানকে আপনি চিনতে পারেন না। আল্লাহর পয়গাম্বর যখন এমন কথা বলতেছে, রাস্তার পাশ দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়, আর দেখে দুইজনের ভিতরে কথা কাটাকাটি হইতেছে। আর ঘরে প্রবেশ করার পর বলে, ও গো মা, তুমি কার সাথে তর্ক বিতর্ক করতেছো? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ফেলাইয়া বলেন, ও গো আব্বা জান, আল্লাহর পয়গাম্বর আমাকে চিনতেছে না, বেলাল মসজিদে আজান দিছে, আল্লাহর পয়গাম্বর আমাকে চিনতেছে না। আমি বললাম, আপনার বিবি আয়েশা, আর আল্লাহর পয়গাম্বর বলেন, আয়েশা তুমি কে? আমি বললাম, আপনার সাহাবী আবু বকরের কন্যা। বলেন, আবু বকরকে আমি চিনলাম না। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাকে আপনি চিনতে পারতেছেন না, আপনার হিজরতের ওই রাতের বেলায় প্রথম সাথী আমার আব্বা জান, আপনি কি আমার আব্বা জানকে চিনতে পারতেছেন না? আল্লাহর পয়গাম্বর বলেন, না না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন আম্মা জান আয়েশা চোখের পানি ফেলাইয়া যখন এমন কথা বলছে, আবু বকর বলে, আয়েশা কথা বাড়ায় না, আর কথা বাড়ায়ও না, আল্লাহর পয়গাম্বর সাথে আর তুমি কথা বাড়ায়ও না। আল্লাহর পয়গাম্বর মসজিদে নবীর ভিতরে বেলাল মুয়াজ্জিন আযান দিছে, আল্লাহু আকবার। বেলালের আযান শুইনা পয়গাম্বর দুনিয়ার জমিনে নাই, আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য আল্লাহর পয়গাম্বরের মনটা মসজিদে রওনা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মাকুন চুসুদি নামাজে বানজে গানা ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন খাম আয়াতে কদ আফলাহারা ইয়াদিকুন গৌর কুন্দর মানিয়াত দিল সাদিকু। এই গুণটা তুমি যদি অর্জন করতে পারো, আল্লাহ পাকের নাম শোনার পর তুমি যদি মানুষের সাথে কথা না বলো, সেজদা দেয়া আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দিতে পারো রে মুমিন, মনে করবা তোমার নাম হলো মুমিন, আল্লাহ পাক তোমাকে ভালোবাসে। আরে যুবক রে, আজকে তুমি যৌবনের বাহাদুরি দেখাইলা, তোমার মতো যুবক মানুষ কত মানুষ রাস্তায় পড়ে মারা যায়, ঘুমের ঘরে মারা যায়। আল্লাহর পয়গাম্বর বলে, এ যুবক তোমার জন্য কত সুসংবাদ। আল্লাহর পয়গাম্বর হাদিসের ভিতরে বলছেন, আল্লাহর পয়গাম্বর বলে, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক সাত প্রকার মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহর পয়গাম্বর বলছেন, আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশা। দুই নম্বর রাজুলুন মুআল্লাকুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। দুই নম্বর হলো এমন মানুষ যে মানুষের অন্তরটা সবসময় মসজিদের সাথে ঝুলানো থাকে, নামাজ পড়ছে আসরের নামাজ, আবার মাগরিবের নামাজ পড়ার জন্য বান্দা অন্তরটা মসজিদের দিকে চলে যায়। বান্দা মাগরিবের নামাজ আদায় করছে, এশারের নামাজ আদায় করার জন্য বান্দার অন্তরটা মসজিদের দিকে চলে যায়। বান্দা নিজেকে সব।